আমাকে একটু দাও না গো, খাই। বের এখান থেকে যা। হুম। এই নাও, এই নাও, খাও, খেয়ে নাও, পেট ভরে খেয়ে নাও। আচ্ছা আমি যাই, ওকে বাই। আরে চলে গেল, আমিও যাই পিছু পিছু, যদি কিছু হয়, একা মানুষ। মা চিন্তা করো না, আমি উম, চলে যাবো ঠিক মতো, আমি ঠিক আছি, আমি যাচ্ছি, বাড়ি যাচ্ছি, এক্ষুনি পৌঁছে যাবো, চিন্তা করো না মা, আমি এক্ষুনি যাচ্ছি। আরে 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 তুমি কে? কে তুমি? আমার ব্যাগ দাও, ব্যাগ দাও, প্লিজ আমার ব্যাগ দাও। তুমি নিয়ে এসেছো? Thank you, thank you so much, I love you, I love you Moti. Please মতির জন্য একটা লাইক তো দিতেই পারো বলো।